থামো বলছি আমি। আমি ভাইদেরকে বলতে চাই, উম্মতের এই দুর্দিন চলছে, এই অবস্থায় আমাদের জন্য করণীয় কি? রাসূলুল্লাহর তরিকা কি? রাসূলুল্লাহর কালাম কি বলছে? সে হাদিস বলে শেষ করতে চাই। ইয়া মুআজ, হে মুআজ। মুআজ কি সাধারণ সাহাবী না অসাধারণ সাহাবী? কোরআন শরীফের জবরদস্ত আলেম হযরতে মুআজ। রাসূলুল্লাহ বলেন, আমি যদি কোনো ব্যক্তিকে আমির করি, তোমাদের পরামর্শ আমির করব। পরামর্শ করার সময় না থাকলে আব্দুল্লাহ ইবনে মাসউদকে তোমাদের আমির বানাবো। মুআজ ইবনে জাবালকে, সরি, মুআজ ইবনে জাবালকে তোমাদের আমির বানাবো। তিনি ইয়ারমুকের যুদ্ধের দক্ষিণ এলাকার কমান্ডার, তিনি হাফেজে কোরআন, তিনি ইয়ামনের গভর্নর। বলো, এতগুলো গুণাবলী তার ভিতরে ছিল। বিদায় দেওয়ার সময় ইয়ামনে রাসূলুল্লাহ বললেন, মুআজ, আমাকে মদিনা শরীফে এসে আর পাবে না। ইয়া রাসূলুল্লাহ, উটের থেকে নেমে গেল। ইয়া রাসূলুল্লাহ কেঁদে দিলেন, আমি ইয়ামন যাব না, ইয়ামনের গভর্নরশিপের দায়িত্ব আমার থেকে নিয়ে নেন, আপনাকে যদি আর না দেখে থাকি আমি ইয়ামন যাব না। হুজুর বললেন, না, আল্লাহর দ্বীনের জন্য রাসূলুল্লাহর বিচ্ছেদ বরদাস্ত করো। সুবহানাল্লাহ। তাকে বলে দিলেন, তুমি যখন আসবে তখন আমি থাকবো না, তুমি আমার কবরের পাশে দাঁড়াবে। আল্লাহ মুআজের উপর রহম করো। ইয়া মুআজ ফালা তুফারিকিল কিতাব। একটা সময় আসবে শাসন আল্লাহর কিতাব পৃথক হয়ে যাবে। কিতাব এক জায়গায়, শাসন করে কিতাব ছাড়া, ঠিক কিনা? তোমাদের উপরে এই ধরনের শাসক মুসাল্লাত হবে। সেই দিন যদি তুমি জীবিত থাকো, তুমি কি প্রশাসনের পক্ষে থাকবে না কিতাবের পক্ষে থাকবে? ফালা তুফারিকিল কিতাব, আল্লাহর কিতাবকে বুকের ভিতরে ধরে থাকবে। এমন সমস্ত লোক তোমাদের উপরে দেশ চালাবে, শাসন চালাবে। ফাইন আতাতুমুহুম ইউদিল্লুকুম, খুব খেয়াল করো, ফাইন আতাতুমুহুম ইউদিল্লুকুম ওয়া ইন আসাইতুমুহুম কাতালুকুম। যদি তাদের কথা মানো ঈমান থাকবে না, যদি তাদের বিরোধিতা করো জান থাকবে না। সেই অবস্থা আসছে না আসবে? হাদিসের লফজ শোনো, ফাইন আতাতুমুহুম ইউদিল্লুকুম ওয়া ইন আসাইতুমুহুম কাতালুকুম। দুটা থাকবে না তোমাদের জন্য। তাদের কথা মতো চললে ঈমান থাকবে না, তাদের বিরোধিতা করলে জান থাকবে না।
দেখা মাত্র গুলি করা হবে, ঠিক কিনা বলো? জান থাকবে না। কাইফা নাসনাউ ইয়া রাসূলুল্লাহ? মুআজ বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুআজ যদি সে সময় জীবিত থাকে তার জন্য কি করণীয় হবে? আমি কি করব তখন যদি আমি বেঁচে থাকি? কি আপনারা যা রাসূলুল্লাহ বলবে তা মানতে রাজি আছেন কিনা? তাহলে হাদিস বলা হবে, না হলে আর বলা হবে না। মানতে কে কে রাজি আছে? আল্লাহ কবুল ফরমা। কাইফা নাসনাউ ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য সে সময় করণীয় কি হবে? কথা মানলে ঈমান থাকবে না, তাদের সাথে থাকলে ঈমান থাকবে না, তাদের বিরোধিতা করলে জান থাকবে না, চাকুরি থাকবে না, কিছু থাকবে না, ঠিক কিনা বলো? قال رسول الله صلى الله تعالى عليه وسلم صنع أصحاب عيسى ابن مريم। হে মুআজ, যদি সে সময় জীবিত থাকো, ঈসা আলাইহিস সালামের সাথী হাওয়ারিদের পথ অনুসরণ করো। কাদের পথ? কাদের পথ? يا أيها الذين آمنوا كونوا أنصار الله كما قال عيسى ابن مريم للحواريين من أنصاري إلى الله قال الحواريون نحن أنصار الله। আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালামের সাথীদেরকে হাওয়ারি বলা হয়, তারা কসার দোপাও ছিল, বাইদাবি বলছে সাথী। ঈসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহকে সাহায্য করার জন্য তোমরা কে কে প্রস্তুত আছো? হাওয়ারিরা জবাব দিল, ওয়াকাল আল হাওয়ারিয়ুন নাহনু আনসারুল্লাহ। আল্লাহু আকবার। তারা বলল, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহর দ্বীনকে সাহায্য করার জন্য আমরা খাড়া আছি। আমি জিজ্ঞাসা করতে চাই, তোমরা কি আল্লাহর দ্বীনকে সাহায্য করতে রাজি আছো নাকি? আল্লাহ আমাদের হাত কবুল কর, আমাদেরকে হাওয়ারিদের ভিতরে শামিল কর। সবাই কও আমিন। وقال الحواريون نحن أنصار الله। আমরাও বলি নাহানু আনসারুল্লাহ, আমরা কার সাহায্যকারী? ভাইদেরকে বলতে চাই, ঈসা আলাইহিস সালাম যেমন তার সাথীদেরকে বলছিল, তোমরা আল্লাহর দ্বীনের সাহায্যকারী কারা? তার সঙ্গী সাথীরা জবাব দিলেন, নাহানু আনসারুল্লাহ, আমরা কি আল্লাহর দ্বীনের আনসার হতে রাজি আছি? ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুআজ, সে যুগে যদি বেঁচে থাকো, ঈসা আলাইহিস সালামের সাথীদের পথ অনুসরণ করো। নুসিরু বিল মিনশার ওয়া হুমিলু আলাল খুশুব। হাদিসের লফজ কি ভয়ঙ্কর। নুসিরু বিল মিনশার ওয়া হুমিলু আলাল খুশুব, তোমাদের মাথার উপরে করাত রাখা হবে এবং তোমাদেরকে শুলেতে ফাঁসির কাষ্ঠে দেওয়া হবে।
সুবহানাল্লাহ। 1500 বছর আগে উম্মতের অবস্থা বয়ান করতেছে রসুলে পাক, মাথার উপরে করাত রেখে তোমাদেরকে রিমান্ডে নেওয়া হবে আর তোমাদেরকে ফাঁসিতে শুলিতে দেওয়া হবে। কি, তোমরা কি রাজি আছো? আল্লাহরে বলে দাও, মাথার উপরে করাত রাখলে ইমান ছাড়বো না, ফাঁসির কাষ্ঠে ঝুলে দেয়া যাবে, আল্লাহ তোর দ্বীন ছাড়বো না। রাজি আছো নাকি? থামো। نشروا بالمنشار وحملوا على الخشب। শেষ শব্দ গুরুত্বপূর্ণ। موت في طاعة الله خير من الحياة في معصية الله। ও উম্মতেরা, নাফরমানির সাথে আপোষ করে বেঁচে থাকার চাইতে হকের জন্য জীবন দেওয়া অনেক ভালো। আয় আল্লাহ তাআলা, যারা হকের জন্য জীবন দিল, আব্দুল কাদেরের শাহাদাত কবুল করো। মিশরের কোরআন শরীফের মুফাসসির সৈয়দ কুতুবের রক্ত কবুল করো। আয় আল্লাহ তাআলা, আব্দুল কাদের আউদার রক্ত কবুল করো। আয় আল্লাহ তাআলা, শহীদ আব্দুল মালিকের রক্ত কবুল করো। موت في طاعة الله خير من الحياة في معصية الله। কোরআন শরীফের এই বুজুর্গ মুফাসসিরকে যখন ফাঁসির কাষ্ঠে নিয়ে যাওয়া হচ্ছিল, তিনি বললেন, ফাঁসির রজ্জু আমাকে দাও, আমাকে ফাঁসির রজ্জু আমার নিজের হাতে পরতে দাও। সুবহানাল্লাহ। পৃথিবীকে কি দেখিয়ে দিয়েছে কোরআন শরীফের বিপ্লবীরা। মরণের সিদ্ধান্ত শুনে যারা বেহুশ হয়ে যায়, এরা তো এই জাতের পুরুষ নয়, ঠিক কিনা বলো? সৈয়দ কুতুব আরো বলেছিলেন, সাংবাদিকেরা বলল, এই অবস্থায় আপনি কি করে হাসলেন যখন আপনি ফাঁসির দিকে রওনা হচ্ছেন? তিনি বললেন, তোমরা জানো না, এই মৃত্যুর জন্য আমি বছরের পর বছর মিশরের কারাগারে। সুবহানাল্লাহ। তোমরা কি জানো, তোমরা দেখছো আমি মরণের দিকে চলছি, তোমরা জানো না আমি হায়াতের দিকে আগাচ্ছি। কোরআন শরীফ বলছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সৈয়দ কুতুব বলছেন, তোমরা দেখছো আমি মরণের দিকে চলছি, ফাঁসির দিকে, তোমরা জানো না আমি হায়াতের দরিয়ার ভিতরে ঝাঁপ দিচ্ছি। আল্লাহু আকবার।
এই জমিন থেকে আল্লাহর গোলাম মোল্লা ডেকে বললেন যে, তোমরা আমার চোখে কোনো পানি দেখবে না, ঠিক কিনা? আমি আল্লাহর দ্বীনের জন্য ফাঁসির রজ্জু গলায় দিতে আমার কোনো ভয় নাই। আল্লাহ তাআলা তার রক্তকে এই জমিনের বিপ্লবের সঞ্জীবনী দাও। হাজার হাজার বিপ্লবীদেরকে আল্লাহ জীবন দেওয়ার জন্য খাড়া করে দাও। আমি ওই সমস্ত যুবকদেরকে দেখতে চাই, হযরত আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, যিনি রাসূলুল্লাহকে বলছেন, বদরে যেতে পারলাম না, ইয়া রাসূলুল্লাহ, শাহাদাতের ডাক কি আর আসবে না? রাসূলুল্লাহ বললেন, অপেক্ষা করো, অপেক্ষা করো। সুবহানাল্লাহ। ওহুদের ডাক আসলো, আনাস বিন নজর রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হচ্ছে আমি যুদ্ধের জমিন থেকে ফিরে আসবো না। 90টা জখমি বুকের ভিতরে নিয়েছে, বুকে না পিঠে? আল্লাহ কোরআন শরীফ বলছে, শত্রুকে পিঠ দেখাইতে পারবি না। يا أيها الذين آمنوا إذا لقيتم الذين كفروا زحفا فلا تولوهم الأدبار। আল্লাহু আকবার কও। ওয়াজ জীবন হলে খতম করি দে, ক বছর ওয়াজ শুনবি ডুলি ডুলি। সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, জীবন মরণের সিদ্ধান্ত, ঠিক কিনা? ওয়ালা ইয়া আইয়ুহাল্লাযীনা, মুমিনগণ যখন শত্রুর মোকাবেলায় দাঁড়াবে, হক নাহক যখন দাঁড়িয়ে যাবে, শত্রুকে পিঠ দেখাইতে পারবি না, সামনের দিকে আগাতে থাকো। আল্লাহু আকবার। يا أيها الذين آمنوا إذا لقيتم الذين كفروا زحفا فلا تولوهم الأدبار। কার কালাম? এ কার কালাম? আরো জোরে বলো, কার কালাম? তুমি মনে কেন কষ্ট নিচ্ছ? আমার দাদার কথা তোমাদেরকে বলি না, মায়ের কথা গল্প করার জন্য এখানে আসি নাই। খোদার কোরআন শরীফের আওয়াজ শোনো। হযরত আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু 90টা তীরের জখমি নিয়ে শাহাদাত বরণ করলো উহুদের ময়দানে। আল্লাহ রাসূল পাক বলেন, আনাস বিন নজরের শাহাদাতের উপরে আল্লাহ এত খুশি হয়েছে যে আয়াত নাযিল করেছে। من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا। সুবহানাল্লাহ। হযরত আনাস বিন নজরের উপর আল্লাহ তাআলা কয়, মোমেনদের ভিতরে আমার এরকম প্রিয় মোমেন আছে, যারা শাহাদাতের জন্য কসম করেছিল, আর তারা শাহাদাত দিয়ে তাদের কসম পুরা করে দিয়েছে।
আর বাকিরা সিদ্ধান্ত থেকে নড়বে না, শাহাদাতের মিছিলে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের আল্লাহর দ্বীনের দায়ীদেরকে বলতে চাই, মরণের সিদ্ধান্ত নিয়ে আজ শাহাদাতের মিছিলে দাঁড়িয়ে যাও, ঠিক কিনা বলো? মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাযা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। আল্লাহ তাআলা কয়, আমার বান্দাদের সিদ্ধান্ত, মরণের সিদ্ধান্ত থেকে তারা এক চুল নড়বে না, ঠিক কিনা? এটাই আজকের আলোচনা। আল্লাহ আমাকে, হাজার হাজার বিপ্লবীদেরকে কোরআন শরীফের জন্য শাহাদাতের জমিনে খাড়া করে দাও। জমিনের উপরে আল্লাহ জমিনের ইতিহাস পাল্টে যেতে চায়, ঠিক কিনা বলো? এর জন্য ভয়াল সিদ্ধান্ত জরুরি হয়ে পড়েছে। আমরা তাদেরকে সবাইকে বলতে চাই, কোরআন শরীফ কারো দাদার কিতাব নয়। এই কিতাবের উপরে তোমরা ঈমান এনেছো, আমরা ঈমান এনেছি। বাংলাদেশের 90 ভাগ মুসলমান আল্লাহর কিতাবের আল্লাহর কোরআন বলে, ঠিক কিনা? তোমাদেরও কিতাব। আল্লাহ তাআলা আজকের উপস্থিতিকে, যারা আজকে হাজির হয় নাই তাদেরকে, যারা বুঝে না তাদেরকে, আল্লাহ তাদের কলিজায় কোরআন শরীফের নূর পৌঁছে দাও। কাউকে আঘাত দেওয়ার জন্য কথা বলি নাই, আমাকে মাফ করো আল্লাহ। আমি আমার জন্য কথা বলেছি, এই কথা যদি কারো কলিজায় আঘাত থাকে, আল্লাহ তুমি আঘাতের দাগ মুছে দাও। আল্লাহ তাআলা, তারা আমাদের ভাই, সবাই আমরা ভাই। আল্লাহ তাআলা সকলের কাছে হেদায়েতের আম করে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।